Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে প্রথম শ্রেণি আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 190 ও 191 পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 190 পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে। প্রথমেই বলা হচ্ছে let's read, চলো পড়ি, অ্যালাউড মানে সশব্দে, এগুলো শব্দ করে পড়তে বলা হচ্ছে। অ্যালাউড মানে হচ্ছে সশব্দে। তো দেখো কি বলা হচ্ছে, কিছু ইংরেজি সেন্টেন্স এখানে রয়েছে, আমরা পড়ব। A pig has four legs, মানে একটা শুকরের চারটে পা আছে। এই যে শুকরের ছবি, চারটে পা রয়েছে। তো কি বলা হচ্ছে, a pig has four legs. A মানে একটি, পিগ মানে শুকর, হ্যাজ মানে আছে, ফোর মানে চারটি, লেগস মানে পা। তো একটা শুকরের চারটি পা রয়েছে, প্রথম লাইনটার মানে এটা তোমরা পড়ে নেবে। তারপরেরটা দেখবে একটা কুড়ে ঘরের ছবি দেওয়া রয়েছে। কি বলা হচ্ছে, the boy lives in the hut, মানে বালকটি কুড়ে ঘরের মধ্যে বাস করে। The boy মানে বালকটি, বয় মানে বালক, তোমরা প্রত্যেকেই জানো। লিভস মানে বাস করে, ইন the hut, in মানে মধ্যে, দ্য হাট কুড়ে ঘরের মধ্যে, বালকটি কুড়ে ঘরের মধ্যে বাস করে। তাহলে এটা তোমরা পড়ে নেবে। তারপর এটা দেখবে কিসের ছবি রয়েছে, একটা টেবিলের ওপর একটা পেনের ছবি রয়েছে। তো দেখো, a pen is on the table, a pen is on the table মানে এ পেন মানে একটি কলম, ইজ মানে হয়, অন the table মানে টেবিলের উপরে, একটি পেন টেবিলের উপরে। তো পেনটা দেখো টেবিলের উপরেই রয়েছে, তোমরা মানে সহ পড়ে নেবে। আর প্রত্যেকটা ওয়ার্ডের মানেগুলো তোমরা ভালো করে বুঝে নেবে, আমি কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা তোমাদের। শেষেরটা দেখবে কি রয়েছে, এদিকে একটা জগের ছবি রয়েছে আর এদিকে একটা মগের ছবি রয়েছে। কি বলা হচ্ছে দেখো, the mug is beside the jug, the mug is beside the jug মানে মগটি হয় জগের পাশে। দ্য মাগ, মাগ মানে মগটি, ইজ মানে হয়, বিসাইড মানে পাশে, বিসাইড মানে কি পাশে, the jug মানে জগটির, তাহলে কি মানেটা হচ্ছে, মগটি হচ্ছে জগের পাশে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। 190 পাতা হলো, তোমরা পড়ে নেবে। এবার আমরা 191 পাতায় দেখব কি রয়েছে। 191 পাতায় একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, তো এটা একটু কঠিন রয়েছে, তোমরা দেখবে ভালো করে বুঝে নেবে। কোনটার সাথে কোনটা মিলতে পারে ভেবে লেখো। তো এদিকে কিছু শব্দ রয়েছে আর এদিকে কিছু শব্দ রয়েছে, কোনটার সাথে কোনটা মিলবে সেগুলো এখানে লিখতে হবে। তো প্রথমটা দেখো এখানে কি রয়েছে, শাক। শাক মানুষ কি করে, শাক কিন্তু মানুষ বাছে, তাই কি হবে শাক বাছা। তো কয়ের দাগে দেখো আমরা লিখেছি শাক বাছা। তারপরে দেখো কি রয়েছে, ভাত। ভাত মানুষ কি করে, ভাত কিন্তু মানুষ ফোটায়, তাই এটা হবে কি ভাত ফোটানো। দুইয়ের নাম খয়েরটা আমরা লিখেছি ভাত ফোটানো। এরপর গয়ে কি রয়েছে দেখবে মাছ। মাছের মানুষ কি করে? মাছ কিন্তু আঁশ ছাড়ানো, মাছে কি করে? আঁশ ছাড়ায়, তাই গয়েরটা হবে মাছ আঁশ ছাড়ানো, তোমরাও লিখে নেবে। তারপরে কি রয়েছে দেখো সবজি। সবজি মানুষ কি করে? সবজি কিন্তু মানুষ কোটে, তাই এটা হবে সবজি কোটা। তারপরটা দেখবে কি রয়েছে চাল। চাল কি হবে? ভাত রান্নার জন্য মানুষ চাল ধোয়, তাই চাল হবে ধোয়া। এই যে আমরা লিখেছি উঙ্গর দাগে চাল ধোয়া। তারপরটা দেখবে কি রয়েছে ফলের খোসা। ফলের খোসা মানুষ কি করে? ফলের খোসা মানুষ ছাড়ায়, তাহলে হবে ফলের খোসা ছাড়ানো। এই যে এটা চয়ের দাগে আমরা লিখেছি, তোমরাও লিখে নেবে। তারপরটা দেখবে কি রয়েছে মশলা। মশলা মানুষ কি করে? মশলা বাটা, মশলা বাটে, তাই মশলা বাটা হবে। ছয়েরটা হবে মশলা বাটা, তোমরা লিখে নেবে। তারপরটা দেখবে কি রয়েছে ফল। ফল মানুষ কি করে? ফল কাটে, তাই হবে ফল কাটা। এই যে বুর্গি জয়টা লিখেছি ফল কাটা, তোমরাও লিখে নেবে। তারপরে দেখবে কি রয়েছে আখ। আখ কি করি আমরা? আখ চেবাই, তাহলে আখ চেবানো। এই যে লিখে নেবে ঝয়েরটা আখ চেবানো। তাহলে সবগুলোই হলো, তোমরা লিখে নেবে। তোমরা আর একটা জিনিস লক্ষ্য করবে, এখানে 9টা শব্দ ছিল আর এখানে 10টা, তো এই খাওয়াটা এক্সট্রা রয়ে গেছে, তো এখানে জায়গাও নেই, ওটা আর কোনো কাজে লাগবে না। এই যে কটা সম্পূর্ণ হলো, তোমরা করে নেবে। এরপর নিচে কি রয়েছে দেখব। নিচে দেখবে একই জিনিস আরও একটা রয়েছে, দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। তো একই রকমভাবে এটাও করতে হবে। প্রথমে কি রয়েছে দেখো মাছ। মাছ কি করে? মাছ সাঁতার কাটে, তাহলে কয়েকটা লিখে নেবে মাছ সাঁতার কাটে। খয়েরটা দেখবে কি, তারপরটা দেখবে কি রয়েছে গরু। গরু কি করে? গরু চড়ে, এই যে চড়ে, খয়েরটা হবে গরু চড়ে। তারপরটা দেখবে কি রয়েছে ঘোড়া। ঘোড়া কি করে? ঘোড়া তোমরা দেখবে খুব জোরে দৌড়ায়, জোরে দৌড়ায়, তাহলে গ হবে ঘোড়া জোরে দৌড়ায়। তারপরটা দেখবে কি রয়েছে পাখি। পাখি কি করে? পাখি কিন্তু ওড়ে, এই যে শেষে রয়েছে ওড়ে, তাহলে পাখি ওড়ে, এখানে লিখেছি আমরা দেখো ঘয়েরটা পাখি ওড়ে। তারপরটা দেখবে কি রয়েছে মানুষ। মানুষ কি করে? মানুষ কিন্তু হেঁটে হেঁটে যায়, তাহলে মানুষ হবে কি? মানুষ এই যে হাঁটে প্রথমেরটা হবে, তাহলে দেখো উঙয়েরটা আমরা লিখেছি মানুষ হাঁটে। তারপরটা দেখবে কি রয়েছে সাপ। সাপ কি করে? সাপ বুকে ভর দিয়ে চলে, তাহলে এই যে ছয়েরটা আমরা লিখেছি সাপ বুকে ভর দিয়ে চলে, তোমরাও লিখে নেবে। তারপরটা দেখবে কি রয়েছে বাঘ। বাঘ কি করে? বাঘ শিকার করে, এই যে আমরা লিখেছি। আর এখানে দেখবে রয়েছে বাঘ এই যে শিকার করে, তাহলে বর্গীর জয়টা হবে বাঘ শিকার করে। আর একটা রয়েছে কুকুর। ঝয়েরটা আমরা কি করি দেখো, কুকুর পাহারা দেয়, তাহলে কুকুর দেখবে আমাদের বাড়ি পাহারা দেয়, তাহলে কুকুর বাড়ি পাহারা দেয়। তাহলে ঝয়েরটা দেখো কুকুর পাহারা দেয় লিখেছি, যদিও বাড়িটা এখানে নেই, পাহারা দেয়টাই রয়েছে, তো এটাই তোমরা লিখে নেবে। আর একটা জিনিস দেখবে, এই যে গরু জাবর কাটে, এটা কিন্তু আমরা এক্সট্রা একটা লিখেছি, যেহেতু একটা দাগ ছিল। আর এখান থেকে যেহেতু এখানে রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। তো গরু জাবর কাটে। গরু সত্যিই জাবর কাটে, দেখবে খেয়ে নেওয়ার পর আবারও মুখ নাড়ায়, চেবায়, ওটাকে বলে জাবর কাটা, জাবর কাটানো। তাহলে যেহেতু এটা মিল ছিল তাই আমরা করে দিয়েছি, আর ছকও যেহেতু ছিল তোমরা এটা করে নেবে। আর 191 পাতা এর মধ্যে দিয়ে আমাদের সম্পূর্ণ হলো। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তোমরা মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। Good bye, take care.